তুর্কি মডেল আপনার তিনটা বানার হবে, এটাকে বলে আপনার রোজ বানার।
আচ্ছা,
আপনার এই বানারটা আমি একটু আপনাকে দেখাই। এটার মধ্যে আপনার আগুনটা আসবে 6টা লেয়ারে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা লেয়ারে আপনার আগুন আসবে।
হুম। আচ্ছা, চাইলে কি কোনো একটা বাদ দিয়ে জ্বালানো যাবে ভাই? ধরেন আমি বড়টা জ্বালাবো না, খালি এই দুইটা জ্বালাবো।
হ্যাঁ, না আপনার যখন হলো আমরা হেভি রান্না করব তখন তো আমাদের এই দুইটা লাগবে, যখন আপনার পোলাও বিরিয়ানি দম করবেন তখন হলো এটা চলবে, ঠিক আছে?
জি। আচ্ছা, মানে বাইরের গুলো বন্ধ হয়ে যাবে।
বাইরে এই দুইটা বন্ধ হয়ে যাবে, এটা চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং আপনার যে জিগটা থাকবে সম্পূর্ণ এসএস এর জিগ থাকবে। আপনার এটা রেগুলার প্রাইস আছে হলো 22,500, ডিসকাউন্ট দিয়ে থাকবে 17,500 টাকা। এবার আসলে আপনার গ্লাসের মধ্যে, জি ভাই এটা গ্লাসের মধ্যে আবার কোয়ালিটি আছে, যে 1000 টেম্পারেচার যে আগুন দিয়ে যদি এটার মধ্যে দিয়ে দেন আপনার ফাটবে না, আপনার ব্লাস্ট হবে না, ঠিক আছে?
ও এটা গ্লাস। হ্যাঁ, আচ্ছা, কিচ্ছু হবে না।
এটা হলো কেন হবে না, এটা হলো গরিলা গ্লাস। আপনার কত ওয়েট নেবেন দেখছেন, আপনার বড় হাতু দিয়ে পিটালে এটা ভাঙবে না, এত আপনার ইয়া। প্রাইস থাকবে হলো আপনার ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকা, মডেল থাকবে 313 মডেল।
13,500 টাকা, 313, 13,500 টাকা।
জি, এবং আপনার নবগুলো থাকবে একবারে মেটালের নব ভাই, আপনার একবারে মেটালের নব।
ওকে, মেটাল।